ঘুরতে যাওয়া হয় না অনেকদিন, তো আজকে অনেকদিন পরে ঘুরতে বেরোলাম। আজকে আমরা ঘুরবো চট্টগ্রাম কালুরঘাট এরিয়াতে। তো আজকে আমরা কালুরঘাট এরিয়া থেকে বোটে করে যাব মাঝির চর, অর্থাৎ হালদা চর বলেও একটা চর আছে সেখানে। তো আজকে আমার সাথে থাকছে অনেকেই, পুরো ব্লগটি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ব্লগটি শুরু করি।
আমাদের মঞ্চে এখন হাজির হয়েছেন আমাদের প্রিয় ভাই, না না এটা আমাদের বড় ভাই।
লজ্জা পারভেজ।
ভাইয়া আপনার মুখটা একটু জনগণ দেখতে চায়, এটা একটু খুলেন। গাইস এখন হলো আমাদের বোর্ডে ওঠার পালা। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখন আমরা বোর্ডে উঠবো। অনেকক্ষণ পরে আমাদের বোট আসলো, আর আমরা অনেকক্ষণ ওয়েট করলাম অনেকজনের জন্য, তো সবাই এখনো এসে পৌঁছায় নাই। তো আমরা সবার প্রথমে আমি আর তারেক ভাই আসছে। তারেক ভাই, আমি আর তারেক ভাই এসে এখানে অনেকক্ষণ ওয়েট করছি।
হ্যালো এভরিওয়ান।
তো এখন আমাদের এই যে সবাই চলে আসছে, এখনো অনেকজন বাকি আছে। তো যারা আসছে তাদের জন্য বোট চলে আসছে। আমাদের গায়ক রতন আজকে আমাদের সুন্দর সুন্দর গান শোনাবে। তো এখন হলো যে আমার পালা, সবাই বোর্ডে উঠে গেছে, অল্প কিছুজন আছে, তো তাদের সাথে সাথে আমি এখন বোর্ডে উঠে যাই।
নৌকা নিয়ে যারা ঘুরতে যাবেন সাবধানতার সাথেই যাবেন, কেননা নৌকায় ভ্রমণ যতটাই না আনন্দদায়ক ঠিক ততটাই ভয়ঙ্কর। তো আমাদের যাত্রাটি শুরু হয় কালুরঘাট ব্রিজ থেকে। তো কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই চরে চলে আসলাম। তো এবার হলো আমাদের নামার পালা।
সফলভাবে সবার আগে আমি নেমে গেছি, এখন এই যে বড় ভাইরা আসতেছে। আসেন একজন একজন আসেন। তৃতীয় সফল ব্যক্তি মোহাম্মদ পারভেজ ভাই এনকেডি চাঁদের দেশে পারে গেছেন আমাদের তৃতীয় সফল ব্যক্তি। তারা নামতেছে, এখন আমরা যে যার মতো করে ভিতরের দিকে যাব। ভাই রে ভাই, ভূতের বাড়িতে এখন আমরা এই যে এখানে কি লাগছে, এই যে ভূতের বাড়ি। আমাদের পারভেজ ভাই এখন ভূত খুঁজতেছে, কারণ আমরা জিনের সাথে আজকে এখানে খেলবো।
অভিনন্দন।
এখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তো দেখতে অনেক ভালোই লাগতেছে।
তোমার ভাবি লাগে ইন্টা কেন স্টোরি দি
শিকার আর পাবে অনেক ইয়া করিব না।
করতে
আমাদের ইয়াকুব ভাই অলরেডি এখানে আছে, আর এদিকে ফরহাদ ভাই যিনি সামনে অনেক বড় একটা দাওয়াত দেবে।
এবং আমাদের মাঝে বিশিষ্ট শেফ উসমান আল কাদরি,
এখন আমাদের মাঝে বীরশ্রেষ্ঠ শেফ উৎফল মদ্দাজিল্লুল আলী।
আমাদের শেফ নারে তাকবীর, নারে রিসালাত।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। তো শেফ সাহেব, এখন আমাদের রান্নার কতটুকু?
আরো ঘন্টা অনেক সময় লাগবে, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, উত্তেজিত হবেন না, ঠিক আছে? আমি রেডি করতেছি, আপনারা বসেন।
সবাই যখন রান্নার কাজে ব্যস্ত, ঠিক তখনই আমরা দ্বীপটি ঘুরতে বের হয়ে গেলাম। দ্বীপটি বাহির থেকে যতটাও না ভয়ঙ্কর লাগে, ভিতরে ঠিক ততটাই সুন্দর। চারিদিকে নদী, মাঝখানে শুধু দ্বীপ। সবাইকে এই দ্বীপটিতে আসার দাওয়াত রইল, সবাই আসবেন, দেখে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটি।
তো গাইস, আজকে ভিডিও করতে করতে আমি একটা রুমের মধ্যে আসছি। এই যে দেখেন, এখানে অনেকগুলো পরিত্যক্ত ঘর আছে। এই যে এই পাশে আছে, এই পাশে আছে, ওইদিকে আছে, কিছু কিছু এখানে ঘর আছে। তো সবগুলো ঘরে মোটামুটি অনেক মানে কি বলে ঐতিহাসিক কিছু কিছু দেখা যায়। তো এখানে আমি একটা যে ঘরটা দেখতে পাচ্ছি, এখানে দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে গাছের শিকড়ে মানে একদম ইয়ে হয়ে গেছে। এই যে গাছ, এখানে যে ছাদটা আছে, ছাদটা কিন্তু একদম ফেটে গেছে। দেখেন এদিক দিয়ে ছাদটা ফেটে গেছে দেখা যায়, কিন্তু এই পাশে ছোট একটা গাছ, এই যে সামান্য ছোট্ট একটা গাছের শিকড়ে পুরা এই যে ঘরটাকে একদম শক্তপোক্ত করে ধরে আছে, একদম নিচ থেকে শুরু করে একদম পুরো উপর পর্যন্ত। আর এখানে সাথে আমি একজন সিঙ্গারকে নিয়ে আসছি, বাথরুম singer না, উনি হলেন যে আমাদের ভূতুরে ঘর সিঙ্গার।
Bathroom singer Mohammad bin Yakub.
উনি ভূতের ঘর ছাড়া আবার গান টান গায় না।
ওকে গাইস, তো ঘুরতে ঘুরতে আমাদের রান্না বাড়া শেষ, এখন আমাদের খাওয়ার পালা। এখন আমরা খেতে চলে যাব।
ওকে গাইস, অনেকক্ষণ হলো ঘোরাঘুরি করা, অনেকক্ষণ অনেক মজা হলো, খাওয়া দাওয়া হলো। তো এখন পরন্ত বিকাল, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। তো এখন আমরা সবাই সবার গন্তব্যস্থলে চলে যাব, সবাই বাসায় চলে যাব। তো ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই হ্যাপি থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।